Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখাবো আমাদের জমিতে কী কী গাছ লাগিয়েছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই দেখো, আমি গোলাপ গাছ কালকে কিনেছিলাম বাজার থেকে, কত সুন্দর কুড়ি এসছে, গাছে কুড়ি এসছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এগুলো লঙ্কা গাছ, লঙ্কা গাছ আমি বসিয়েছি। এটা আম গাছ, এটা লেবু গাছ, টমেটো গাছ আছে। টমেটো গাছ দেখো কত সুন্দর ফুল এসছে টমেটো গাছে। আরও বিভিন্ন রকম গাছ আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে বেল গাছ লাগিয়েছি, বেল গাছের আর কিছুদিনের মধ্যে ফল আসবে, তো সঙ্গে থাকুন। এই যে পালং শাক গাছ লাগিয়েছি, কত সুন্দর পালং শাক হয়েছে, তো দেখতেই পাচ্ছ কত কষ্ট করতে হয়েছে, তারপরে এই ধরনের পালং শাক হয়েছে। বেশ দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগে। তো কে কে পালং শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে।